যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার এই আইডিটা একটু সাপোর্ট করবেন, আমার তালতো ভাইয়ের আইডিটা সাপোর্ট করবেন। কিল্লেগে এখানে তো দুইটা মোবাইল দিয়ে ভিডিও লইতে আছে, কিল্লে আমরা তো ঢাকা থেকে আগত শিল্পী। আচ্ছা ঠিক আছে, গানে চলে গেলাম, বেশি বাড়াবাড়ি করলাম না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, ওই যে নোয়াখালী, মানে আমাদের সাইডে নোয়াখালী, এই কারণে আমরা নোয়াখালীর ভাষায় গান গাই। আর আমাদের লোকেশন হলো চাঁদপুর শাহরাস্তি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, আমরা গানে চলে যাই। ওই আরে এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে, এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে। কস না ভাবি কেমনে খাইতাম এই গোলামের ভাত গো, কস না বুঝা কেমনে খাইতাম খোদার কাটার ভাত গো। আরে এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে, এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে। কস না ভাবি কেমনে খাইতাম এই গোলামের ভাত গো। ও ভাবি গো, ওর গারাইতের মাইর গো ভাবি, সান্না সুন্না ভাঙ্গি গো হালাইছে গো। আরে এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে, এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে। কস না ভাবি কেমনে খাইতাম এই গোলামের ভাত গো। পরশু রাইতের মারণে মাজায় আমার ভাঙ্গনে, মাজার বিষে হাতে আমি হারি না গো। বুঝা গো বুঝা, আমরা গো ঘরো বিষ আছে নি, আরে কদুর হালত দেন, বুঝা গো কেমনে খাইতাম এই নালুটার ভাত গো। আরে এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে, এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে। কস না ভাবি কেমনে খাইতাম এই নালুটার ভাত গো। কস না বুঝা কেমনে খাইতাম খোদার কাটার ভাত গো। বুঝা গো বুঝা, আমার বাবারে দেখিলে কইও চাইনে আসিত, আল্লাহর কাটারে খোদার কাটারে এই জানে এই জানে খায়া গো। আরে মাজা হাডি যায়, আরে কইলজা হাডি যায়, বুঝা গো পরশু রাইতের মাইর গো বুঝা, সান্না সুন্না ভাঙ্গি গো হালাইছে গো। আরে এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে, এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে। কস না ভাবি কেমনে খাইতাম এই গোলামের ভাত গো। কস না বুঝা কেমনে খাইতাম খোদার কাটার ভাত গো। পরশু রাইতের মারণে হাত আমার ভাঙ্গনে, হাতের বিষে ভাত আমি ভাতাম গো হারি না গো। বুঝা গো বুঝা, আমরা গো ঘরো দড়ি আছে নি, আরে কদুর হালত দেন, আই হাসি দিয়া লাই। বুঝা গো কেমনে খাইতাম এই গোলামের ভাত গো। আরে এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে, এরমে কিলান কিলাইছে, মাজা ভাঙ্গি হালাইছে। কস না ভাবি কেমনে খাইতাম এই গোলামের ভাত গো। কস না বুঝা কেমনে খাইতাম খোদার কাটার ভাত গো। যদি ভালো লাগে অবশ্যই।